Trinadi is absolutely
মানে তোমাকে আমরা বাদে, sorry Trina, Trina, Trina is so sweet,
কে দিদি? তুমি দাদা।
এক্ষুনি বলছিল ত্রিনাদি ত্রিনাদি Trinadi is sweet.
Trina is so sweet. ওই দিয়ে
আবার দিদি say that we uh, connect over coffee, যেটা হচ্ছে বেস্ট পার্ট। মানে আমরা ভেবে বলবি,
কে মাম্মাম বেশি আদর দেয় নাকি পাপা?
ভেবে চকলেটটা কিন্তু কোন দিক থেকে আসে ভেবে নাও।
ওই যে ভেবে কোন দিকে মেকআপ রুম ক্রসও আসে কিন্তু।
Span of time. আর আমি কি বলবো বলো?
ব্যাস, এবার আমি কেঁদে ফেলবো।
একটু কাঁদো, দর্শক দেখুক।
জল বেরোচ্ছে।
জল বেরোচ্ছে, মনে মনে কাঁদছি। আমরা যখন সিন করি, মানে he is always that kind of person যে তোমাকে ওই স্পেসটা দেয়, ওই লিবার্টিটা যা দেয়, এটা খুব ইম্পর্টেন্ট।
ও বাবা, পাপার দিকে তো
এক সেকেন্ড, সবই তো ভালো, I think সবই তো ভালো, মানে আন্ডারস্ট্যান্ডিং, ভেরি গিভিং।
বলো বলো। ত্রিনা সত্যি আমরা বিশাল প্রচুর কাজ করে বিশাল।
আমরা বিশাল ভালো অ্যাক্টর। পয়লা বৈশাখ মানেই জানি আমরা শপিং, এবং বাঙালিরা কিন্তু শপিং এবং খাওয়া দাওয়া ছাড়া অন্য কিছু অ্যাটলিস্ট এই নতুন বছরে প্রথম দিনটা ভাবতে পারে না। তবে আমরা শপিং করতে এসে হঠাৎ করে দেখলাম আমার সঙ্গে হচ্ছে Parshuram এবং তটিনী। ঠিক বললাম তো নামটা?
একদম।
তোমরাও কি শপিং করতে এসছো?
হ্যাঁ, আমরা শপিং করতেই এসেছিলাম, কিন্তু তারপরে শপিংটা সব পরিবারে, ভাবতে পারছো, সপরিবারে তো সময় খুব একটা পাই না, কারণ উনি তো খুব ব্যস্ত, দুটো দুটো কাজ করছে, কি কাজ করছে এখনো কেউ জানে না, শুধু ওদের লাট্টু জানে।
সপরিবারে?
খুব ইন্টারেস্টিং, ও লাট্টু জানে, আর লাট্টু এটা লুকিয়ে রেখেছে।
লাট্টুর হাতে এটা কি রয়েছে?
এটা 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 হচ্ছে
বীর পুরুষ, বীর পুরুষ।
এই বন্দুকটা কে দিয়েছে?
আর বন্দুকটা বাবা দিয়েছে। বাবা বাবার মতো হতে চায়, তাই বাবা বাবা।
আর লাট্টু কার মতো হতে চায়? আচ্ছা, বেস্ট কে, মাম্মাম বেশি আদর দেয় নাকি পাপা?
ভেবে বলবি, ওই যে ভেবে কোন দিকে মেকআপ রুম ক্রসও আসে কিন্তু।
ভেবে চকলেটটা কিন্তু কোন দিক থেকে আসে ভেবে নাও, ভেবে নাও।
এই রে,
তুই বল, তুই ফার্স্ট ক্যান্ডিডেট হ।
না, তোমাকে আগে জিজ্ঞেস করেছে বলো,
না, তুই ভোট
না, তোকে আগে জিজ্ঞেস করেছে।
তুমিও কিন্তু ভেবে বলবে।
দে, পা নাকি মা? মামি নাকি পা ভোট দে, আমি ভোট দেবো।
আচ্ছা, একটু পিটুনি কে বেশি দেয় বা একটু বকাঝকা কে একটু বেশি করে? এই রে, মাম্মি রাগী?
এই এই যে ওভার অ্যাক্টিংটা আজকে হলো, তারপর কি ওকে আর আমি ঢুকতে দেবো?
নিজের বেলায় ওভার অ্যাক্টিং না,
তারপর কি ওকে ঢুকতে দেবো আমরা মেকআপ রুমে?
তুমি বন্দুক দেখিয়ে ঢুকে যাবে, বলছি তুমি বন্দুক দেখিয়ে ঢুকে যাবে, থ্রেট ফ্রেট করে নেবে তুমি।
এক্স্যাক্টলি not.
আচ্ছা, আমরা কিন্তু আরো একটা জিনিস জানতে পেরেছি, মাম্মাম কিন্তু একটু দুষ্টু। কি দুষ্টুমি করে গো সেটা?
এটাই বলে যে ওদের মা বেশি দুষ্টু, এটাই একটা দুষ্টুমি।
তুমি বলো, এতদিন পর ধারাবাহিকে ফেরা, স্নেহাশিস দা তো একটা কারণ, তো এছাড়া আর কি কারণ হচ্ছে গল্প?
হ্যাঁ, ওইটা ওইটা তো একটা মেজর কারণ দাদার, প্লাস অবভিয়াসলি গল্পটা, আমার চরিত্রটা, মানে আমি কখনো এরকম একটা চরিত্র প্লে করিনি, তো অ্যাজ অ্যান অ্যাক্টার আমার মনে হয় যে নানা রকম চরিত্র সবাই আমরা প্লে করতে চাই। আর ব্যাপারটা কি হয় না, সবাই বলে সিরিয়াল ভীষণ একঘেয়ে হয়ে যায়, কিন্তু আমাদের না প্রতিদিন প্রতিনিয়ত আমরা কিন্তু একটা আলাদা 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 চরিত্র প্লে করি।
ওই দেখো কিন্তু মানে
মানে আমাদের যত শেডস আছে চরিত্রতে, মানে ও এমন একটা দুটো, মানে বাড়িতে একরকম বাইরে একরকম, আমারও আস্তে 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 অনেক কিছু রিভিল হতে চলেছে। সো I think এই যে ইন্টারেস্টিং ব্যাপারটা, এটার জন্য এটা করা।
ও ইন্দ্রদার সঙ্গে প্রথমবার কাজ, তুমি বলো একটুখানি ত্রিনাদির সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা।
ভালোই ভালোই বলতে হবে, খারাপ কি বলতে পারি বলো? আর খারাপ বলো?
না, তুমি খারাপ বলতে পারো, তোমার যদি খারাপ লেগে থাকে বলতেই পারো, তাই না?
ও না না, খারাপ বলার মতন কিচ্ছু নেই। Trina is wonderful, she is sport.
Trinadi so sweet, খারাপ লাগতে পারে কখনো?
Yeah yeah she is sport. Trina is a sweet, yes, Trina is absolutely sweet.
মানে তোমাকে আমরা বাজে, sorry Trina, Trina, Trina is so sweet,
দিদি, দিদি, তুমি দাদা,
বলছি তো Trina di, Trina di, Trina di is sweet.
Trina is so sweet. ওই দিয়ে আবার
Yes.
আবার দিদি, এবারে ইন্দ্রদা।
No no no, Trina is sweet.
তুমি বউকে, তুমি না সরি, মানে এখানে তো বউ, তটিনী তো বউ, তাহলে তুমি ওকে তুমি ওকে দি করে দিলে, আমি তো দি বলবো।
বলো বলো, যা শুরু করেছো একদমই দি না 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 না, she she is an absolute sport sweet, সত্যি ভালো। She she is nice human being, ভালো মানুষ।
আচ্ছা, এতদিন ধরে স্ক্রিন শেয়ার করলে এক মাস যদিও হয়েছে, কিন্তু কিছু গুণ যেটা চোখে পড়েছে একটু বলবে? তৃণা ভাবছে তৃণার গুণ।
কি মা, পার্সোনালি personally she is very positive.
হ্যাঁ obviously
মানে আমি বলি কি বলো না, এ ছাড়া যে কোনো ফিল্টার ছাড়া আনফিল্টার্ড একটা মানুষ।
আনফিল্টার।
And she doesn't wear a mask, and it's very easy to connect with these kind of people. So she's that. R professionally ওর ব্যাপারে আমি কি বলবো, she is doing so much, so good work for such a long span of time. আর আমি কি বলবো বলো?
ব্যাস ব্যাস, এবার আমি কেঁদে ফেলবো।
একটু কাঁদো, দর্শক দেখুক।
জল বেরোচ্ছে, মনে মনে কাঁদছি আমি।
আচ্ছা, একটু ইন্দ্র তার ব্যাপারে বলো একটু গুণ।
আমি তাই জন্যই এত ভালো কথা বললাম যে আমার ব্যাপারে ভালো ভালো কিছু বলো,
ওর ব্যাপারে ভালো, সব থেকে ভালো এটা না, আমরা যখন সিন করি, মানে he is always that kind of person যে তোমাকে ওই স্পেসটা দেয়, ওই লিবার্টিটা যা দেয়, এটা খুব important for any actor. I think co অ্যাক্টাররা যত আন্ডারস্ট্যান্ডিং হবে, যত ওই স্পেসটা তোমাকে দেবে, it becomes really easy to work. এটা তো একটা মেজর একটা কোয়ালিটি I think. R second I think আমাদের যেটা সব থেকে কমন আর ভালো ব্যাপার হচ্ছে that we connect over coffee, যেটা হচ্ছে বেস্ট পার্ট। মানে আমরা মেকআপ রুমে গিয়ে আমাদের যে কফির যে একটা নেসেসিটি, সেটা আমরা একে অপরের এটা এটা বুঝতে পারি। তো I think অনেকগুলো ছোট ছোট জিনিস আছে, সবে এক মাস হয়েছে, I think এটা আরো দিন গেলে আরো আমরা
আরো ভালো ভালো কিছু বলো। আমি এতগুলো ভালো বললাম, জিনিসটা ব্যালেন্স হলো না।
নায়ক ভালো শুনতে চাইছে, নায়ক ভালো শুনতে চাইছে।
আরে সবই তো ভালো। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
হ্যাঁ, আর একটু ভালো বলো আমার।
কোনো না,
ও বাবা, পাপার দিকে তো।
এক সেকেন্ড, সবই তো ভালো। I think সবই তো ভালো, মানে আন্ডারস্ট্যান্ডিং, ভেরি গিভিং।
বলো বলো। তৃণা, তৃণা
আচ্ছা, আমরা জানি একটা কেমিস্ট্রি যখন দর্শক ভালোবাসে সেখানে কিন্তু বন্ধুত্ব তৈরি হয় এবং সেখান থেকেই এটা নাকি
সম্ভব
কি করে?
ছড়িয়েছে, এটা আমি শুনেছি। ও ও বলছে কি করে, ও বলছে কি করে?
কি করে হ্যাঁ, কি করে এক্সাক্ট মানে ওরা
I am I am always on to her and I am always on to my father.
এক মাসের এক মাসের এক মাসের মধ্যে ছড়িয়ে গেল। মানে সত্যি আমরা বিশাল প্রচুর কাজ করে বিশাল মানুষ।
আমরা বিশাল ভালো অ্যাক্টর।
একদম। আরেকটা বিষয়, লাট্টু নাকি কিডন্যাপ হয়েছে?
হ্যাঁ, লাট্টু, এটা লাট্টু বলবে, ও
না একটু কিডন্যাপ করেছে,
তুমি কিডন্যাপ হয়েছো?
কাঁদছে এখন থেকে।
কে একটু কেঁদে দাও।
বলো, তুমি বলো, কে বাঁচিয়েছে?
তোমায় কিডন্যাপ করে নিল?
যেচে যেচে তুমি লোকের ঘাড়ে গিয়ে পড়ছো আর আমি তোমাকে বাঁচাবো?
ও বাবা,
ও কিন্তু কিডন্যাপ হলো, কিডন্যাপাররাই ওকে ছেড়ে দেবে,
তুমি যাও।
হ্যাঁ,
ওকে দেখে বলবে এবার তুমি যাও বাবা, ক্ষমা করো আমাকে।
একদম একদম। দর্শক কখন দেখতে পারবে পর্দায় একটু জানিয়ে
না একটা ছিল, যাই হোক সবাই রিলিজ হয়ে যাক, তোকে কিন্তু ছাড়বো না লাট্টু। And I'm like, আমার পা এসে তোমাকে মেরে দিল।
এ কিন্তু এটা অন্যের ডায়লগ বললো,
এদের কার ডায়লগ বললো? কোন সিরিয়ালে? অন্য প্রমোশন করো না।
বাব্বার বাব্বার
মানে অন্য ক্যারেক্টারেরই ডায়লগ বলেছে।
বাব্বার না, I hate you.
তোমার বাব্বাকে পছন্দ? আমি জানতাম।
He kidnapped.
যাই হোক, তো আমাদের সবাইকে আপনারা দেখতে পারবেন শুধুমাত্র স্টার জলসায় পরশুরাম। সময়টা বলে দাও,
Parshuram রাত
কোন চ্যানেল সেটা বলো।
কোন চ্যানেল বলে দাও।
বলে স্টার জলসা।
বলো হ্যাঁ, সবও বলবো।
কোন চ্যানেল? স্টার জলসা। আজকের নায়ক পরশুরাম। পরশুরাম।